Hello students, welcome to my channel Math with Bijoy. আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বর্গক্ষেত্র আয়তক্ষেত্রে এতদিন তোমাদের পরিসীমা ক্ষেত্রফল শিখিয়ে দিয়েছি, এবার শেষ যেটা বাকি আছে ওটা আজকে শিখিয়ে দেবো। তোমরা পৃষ্ঠা 130 বের করো। যদি তোমাদের মধ্যে কেউ পরিসীমা আর ক্ষেত্রফল শেখোনি এখনও, আগে তিনটে ভিডিও ছাড়া আছে, ওগুলো দেখে নিও। আমি ডেসক্রিপশানে এই তিনটে ভিডিওর লিঙ্কও দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে তোমরা এই যে সারি আর স্তম্ভের ব্যাপারটা বুঝে নাও। এখানে কি বলছে যে আমরা আজ মাঠে বিভিন্ন সারিতে দাঁড়িয়ে নানা রকম সজ্জা তৈরি করি বা করব। আমার বন্ধুরা মাঠে এলোমেলোভাবে যেমন খুশি খেলছে। আমরা ঠিক করলাম যে কতগুলো দল গড়ে নতুন খেলা খেলব। দেখলাম মাঠে 16 জন আছি। আমার বন্ধু রামও বলল, প্রথম বর্গাকারে দাঁড়াই, তারপর বিভিন্ন দল তৈরি করি। তো বর্গাকারভাবে দাঁড়াতে বলছে এখানে, কিন্তু দেখো যদি দুটো দলে ভাগ করা হয় এবং দুটো সারিতে দাঁড়াতে বলে, তাহলে আটজন আটজন করে দাঁড়াচ্ছে, হচ্ছে না বর্গাকার। তাহলে আটজন করে দাঁড়ালেও বর্গাকারভাবে দাঁড়ানো যাচ্ছে না। তাহলে কি করলো এবার পরের ক্ষেত্রে তাদেরকে এমনভাবে ভাগ করে দিল, আটজন আটজন, তো এইভাবে ভাগটা তুলে এই অংশটা তুলে এদের ওপরে বসিয়ে দিল। তাহলে দেখো ব্যাপারটা কীরকম হলো, এই লাইনেও চারজন দাঁড়িয়ে আছে, এই লাইনেও এইভাবেও চারজন। তাহলে আমরা যদি এইভাবেও গুনি চারজন গুনতে পারবো, আর এইভাবেও গুনি আমরা চারজনই গুনতে পারবো। তাহলে 4 আর 4 বোঝা গেল। তাহলে এটা একবারে কীভাবে বেরিয়ে আসছে, 4 গুণ 4। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শেখানো হয়েছে, এটা তো বর্গাকারভাবে দাঁড়িয়েছে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী শেখানো হয়েছিল, বাহু স্কোয়ার। তাহলে এই একটা বাহুতে ধরো চারজন আছে, তাহলে 4, এই বাহুতেও চারজন আছে, গুণ 4, 4 4 16। বোঝা গেছে কেন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার বলা হয়েছে? 9টা বোতাম আছে, 9টা বোতামকে কেমনভাবে সাজালো, এমনভাবে সাজিয়েছে বর্গাকারভাবে সাজানো হয়। দেখো তিনটে, এখানেও তিনটে, তাহলে এখানেও তিনটে আর এখানে তিনটে হলে কী হবে, তিন তিনে স্কোয়ার হিসাবে তো তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার মানে কি 3 গুণ 3, তাহলে কত 3 ত্রিকা 9, বোঝা গেছে? তাহলে দেখো এখানে 9টাই আছে, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে কোনো কিছু যদি ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া থাকে বা বর্গক্ষেত্রে যদি কোনো একটা বাহু দেওয়া থাকে তাহলে সেটা সবসময় স্কোয়ার হয়। কোনো একটা বাহু দেওয়া থাকলে স্কোয়ার, আর ক্ষেত্রফল দেওয়া থাকলে কী হয় সেটা আমি পরে বলে দিচ্ছি, সেটা সামনে আছে। তো দেখো 12কে তুমি এমনভাবে সাজাও, দেখো সমানভাবে বর্গাকারভাবে সাজাতে পারছে নাকি 12কে। দেখো আমি যদি এই পাশে 4টে সাজাই, এই পাশে 3টে হচ্ছে, বর্গাকারভাবে সাজাতে পারছি না, কারণ কি এই পাশে আমাকে 4টে সাজাতে হতো, আর চারিদিকে 4টে সাজিয়ে ফেলতাম না, এখানে সংখ্যা বোতামে 16টা হয়ে যেত, এই 4টে এক্সট্রা অ্যাড হতো। দেখো যে এভাবে লম্বায় 4টে সাজাচ্ছে, হচ্ছে না, মানে 12টাকে কোনো রকমভাবে এইভাবে লম্বায় 3টে সাজাচ্ছে, এভাবে 4টে চলে আসছে। তা 12কে কোনো রকমভাবেই বর্গে আনা সম্ভব না, এই যে বর্গে সাজাতে পারলাম না। কিন্তু 36কে পারবো। দেখো 36 তোমরা মনে মনেই বলো না, 36 কত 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 একই সংখ্যা গুণ করলে 36 আসে। দেখো আমি শিখিয়ে দিচ্ছি, নামতায় দেখবে 2 স্কোয়ার মানে কি 2 দুগুণে 4, তাহলে আমরা এরকম 1 2 3 4টে সাজাতে পারতাম। 3 স্কোয়ার মানে 3 3 তিরিক্কা 9, তাহলে আমরা 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা, দেখো এদিকে 3টে এদিকে 3টে, 4 স্কোয়ার 16, তাহলে এদিকে 4টে এপাশেও 4টে হবে। বোঝা গেছে? এরকমই জিনিসটা শেখাচ্ছে এখানে। তার মানে 36 মানে কি কটা বোতাম এরকম অ্যাড করা হলো যাতে 36 স্কোয়ার হলো। ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসছে। কটা বোতাম এরকম অ্যাড করা হলে 36টা হবে, পাশাপাশি আর লম্বালম্বি। তাহলে এটাও কীভাবে বর্গে আনা সম্ভব সেটা দেখে নিই। দেখো তোমরা তো বারবার এরকম এত খাতায় ছবি এঁকে করবে না, তার জন্য তোমাদের একটা নিয়ম শিখিয়ে দিচ্ছি। 36কে সবসময় মানে উৎপাদক করে নেবে। 36 সব থেকে ছোটো সংখ্যা দিয়ে করতে করতে এগো। 36 কত দিয়ে যায়? দেখো 2 দিয়ে যায়, 2 1 2, 8 দুগুণে 16, আবার 2 দিয়ে যায়, দেখো 9 দুগুণে 18, 9 কে যায় 3 তিরিক্ষা 9। তো কটা সংখ্যা পেলাম? 2 গুণ 2 গুণ 3 গুণ 3। তাহলে এটাকে এবার দুটো এমন সমান সংখ্যায় দুটোতে আনতে হবে। দেখো 3-এর সাথে 2 গুণ করলে কত হয়? 3 দুগুণে 6, আবার এই 3-এর সাথে 2 গুণ করলে কত হয়? 6। তাহলে 6 6 36, হিসাব মতো 6 স্কোয়ার না 36? দেখো 6 6 6 36, ঠিক আছে। তাহলে এগুলো এবার করতে পারবে তোমরা। তেমন 5 5 25, 25 কিসের স্কোয়ার? তোমরা মুখে মুখে করতে পারবে, 5 স্কোয়ার, 5 5 25। কিন্তু তোমরা উৎপাদক এরকমও শিখেছো, এরকমও শিখেছো। এখানে এরকম উৎপাদকও শেখানো হয়েছে মৌলিকভাবে, ট্রি আঁকে মানে গাছের মতো করে করে, তোমরা এরকমও শিখেছো উৎপাদক। এখানে দেখো 7 7, ধরো কোনো একটা বর্গক্ষেত্রে একটা বাহু 7 দিয়ে দিল, এটা বর্গক্ষেত্র তো, বর্গক্ষেত্রে ধরো এই বাহুটা 7 দিল, তাহলে তোমরা ক্ষেত্রফল বের করবে কি করে? 7 স্কোয়ার, 7 গুণ 7 49, তাই তো? তোমরা এটা কমেন্টে করে বলবে। এটা একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য আমি দিয়ে দিলাম 12 মিটার, তাহলে এর ক্ষেত্রফল কত হবে? তোমরা এটা কমেন্টে করে বলবে। 3 স্কোয়ার মানে কি? মাথায় 2 মানে হলো ততবার সেই সংখ্যাটাই, 3 সংখ্যাটা ততবার হবে, 3 গুণ 3, তাই 3-এর মাথায় 2 মানে হলো 3 দুবার, 4-এর মাথায় 2 মানে হলো 4 দুবার, 4 দুবার লিখলাম। এবার 4 গুণ 4 কী হয়? 4 4 16, তাহলে এগুলো নিজেরা করবে। এবার বলছে জাহানারাদের বাগানে কিছু চারা গাছ বর্গাকারে সাজানো হয়েছে, একটি সারিতে 11টি চারা গাছ আছে। জাহানারাদের বাগানে গাছের সংখ্যা কত? দেখো একটা সারিতে 11 জন করে দাঁড় করিয়েছে মানে কি, ধরো এটা একটা সারি, তো এই সারিতে যদি তোমার 11 জন দাঁড় করে 1 2 3 4 5 6 7 8 9 10 11, বর্গাকার মানে কি জিনিসটা এরকম হবে। এখানে 11টা দাঁড়ালে লম্বায়ও তো 11টা থাকবে, তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, লম্বায়ও 11টা থাকবে, দৈর্ঘ্যও 11টা, প্রস্থেও 11টা রাখলাম আমি, মানে বর্গক্ষেত্রে তো সবকটা বাহুই সমান, এখানে দৈর্ঘ্য প্রস্থ বলার কিছুই নেই। এবার এখানে 11টা মানে লম্বা 11টা, তাহলে এই ঘরটা সোজাসুজি তো 11টা করলাম আমি, এই ঘরটা সোজাসুজি তো 11টা হয়ে গেল। এবার এই ঘরের সোজাসুজি 11টা হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এরকম করে করে সবকটা ঘরে 11টা 11টা করে সারিতে দাঁড়াবে। কিন্তু তুমি এতগুলো কি করবে? করবে না। তুমি যদি একটা বাহুতে জানো 11 জন দাঁড়াচ্ছে, আর একটা বাহু বের করা কিছুই না। বর্গক্ষেত্রের বাহু যদি জানি, ক্ষেত্রফল বের করা কি, বাহু স্কোয়ার মানে 11 স্কোয়ার, তো 11 স্কোয়ার কি, 11 গুণ 11 121। ইংলিশে করলাম, বাংলায় তোমরা করে নেবে, তাও আমি বাংলায় করে দিচ্ছি একবার। ধরো 11 স্কোয়ার, 11 জন দাঁড়িয়েছে তো, তাহলে এখানেও দাঁড়াবে কত? ক্ষেত্রফল মানে কি, ক্ষেত্রফল বের করতে গেলে তোমাকে বাহু স্কোয়ারই করতে হয়, মানে কি 11 স্কোয়ার মানে কি 11 গুণ 11, 11 11 গুণ করলে কত 121 হয়। একটা সারিতে 11টি চারা গাছ আছে, তাহলে মোট চারা গাছের সংখ্যা তোমরা বের করতে গেলে 11 স্কোয়ার। আর কেন আমরা 11 স্কোয়ার করলাম? কারণ এখানে বলে দিচ্ছে বর্গাকারভাবে সাজানো হয়েছে, তার জন্য আমরা বর্গ, এই স্কোয়ারকে আমরা বর্গও বলি, ঠিক আছে। কোনো কিছু সংখ্যার মাথায় স্কোয়ার থাকলে সেটাকে আমরা বর্গ, স্কোয়ারকে বর্গও বলা হয়, ঠিক আছে। 11 বর্গ কত? 121। তার মানে পরের অঙ্কটা সেম অঙ্ক, নিজেরা করবে। যদি এই অঙ্কটা বুঝে থাকো তাহলে এই অঙ্কটা তোমরা করতে পারবে। তারপর অঙ্কটা বলে দিচ্ছি। খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকার দাঁড় করিয়ে দেওয়া হলো। একটা সারিতে 13 জন আছে। কিছুক্ষণ পরে কিছু ছাত্র চলে গেল, তারপরও ছাত্রদের বর্গাকার সাজানো হলো এবং একটা সারিতে 10 জন রইল। কতজন ছাত্র চলে গেল? তিনের অঙ্কটা, প্রথমে একটি সারিতে কতজন করেছিল? প্রথমে একটি সারিতে 12 জন ছিল, অর্থাৎ মোট ছিল 12 স্কোয়ার সমান সমান 12 গুণ 12, 12 আর 12 গুণ করবে, পাশে রাফ করবে, 2 দুগুণে 4, 2 একে 2, আবার 2 একে 2, 1 একে 1, 4 4 1, 144, 144 জন প্রথমে ছিল। পরে লিখবে, পরে কিছু জন চলে গেল, তাই তো লেখা আছে, কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল। সুতরাং এখন সারিতে, এখন প্রতি সারিতে 10 জন করে আছে, অর্থাৎ কতজন? 10 জন করে আছে, মানে অর্থাৎ মোট আছে 10-এর স্কোয়ার, 10 গুণ 10 100 জন, 10 10-এ 100 হয়। তাহলে বলছে কতজন ছাত্র চলে গেল? দেখো প্রথমে 144 জন ছিল, পরে 100 জন রইল, তাহলে এটা থেকে এটা বিয়োগ দিলে যেটা বেরোবে সেটাই ততজন ছাত্র চলে গেল। সুতরাং ছাত্র চলে গেল 144 বিয়োগ 100 সমান 44 জন। অ্যান্সার বোঝা গেছে? স্ক্রিনশট তুলে নাও, পরীক্ষার খাতায় এভাবে অঙ্কটা করবে। তারপর চারের অঙ্কে চলে আসো। চারের অঙ্কে কি বলেছে দেখো, চারের অঙ্কে বলছে শাহানার কাছে 64টি বোতাম আছে, শাহানা কি বড় আকারে সাজাতে পারবে? হ্যাঁ অবশ্যই পারবে। 64 মুখে মুখে হয়ে যাচ্ছে, 8 8 64। তোমরা এটা করতে পারবে না, তোমাদের তাই এভাবে করতে হবে। 64কে ট্রি হিসাবে গাছের আকারে উৎপাদক করে নেবে মৌলিকভাবে। দেখো এটা তো তোমরা পারোই করতে, শিখে এসছো ছোটোবেলা থেকে, অথবা এভাবে উৎপাদক করতে পারো 64কে।
পাশে করে দিচ্ছি এইভাবে, 64কে করবে কীভাবে, এইভাবে। দেখো দুইয়ের নামতে যায় 2 3 6, 2 দুগুণে 4, আবার 2 নামতে যায় 2 1 2 6 দুগুণে 12, আবার 2 নামতে যায় 8 দুগুণে 16, 2 4 8, 8 দুগুণে 16, 2 4 8। ইংরেজিতে বারবার লিখে ফেলছে, অসুবিধা হয়ে যাচ্ছে। 2 দুগুণে 4, তোমরা একটু বুঝে নিও এগুলো। কিছু কিছু জায়গায় আমি ইংলিশে ভুল করে লিখে ফেলি, কারণ ইংলিশে এখন অংক তো সব ইংলিশে, শুধু ক্লাস 5টাই বেঙ্গলিতে করতে হয় তো। তো এভাবে তোমরা উৎপাদক করতে পারো। দেখো সব থেকে ছোটো সংখ্যা দিয়ে আমি করতে করতে এগিয়েছি। তুমি একবার 8 8 64 যদি জেনে থাকো করে ফেলো, কিন্তু পরীক্ষায় এখন তোমাদের এরকম ভেঙে ভেঙেই করতে হবে। হয় এইভাবে করবে নয় এইভাবে, যদি এইভাবে পারো তো ভালোই। এ দেখো 64কে করে 2 দিয়ে, 2 32 64, 2 16 32, 2 8 16, 4 দুগুণে 8, 2 দুগুণে 4। এবার যতগুলো 2 পেয়েছো এই গোল গোলগুলো কিন্তু নেবে না, স্কোয়ারগুলো নেবে। এই যে বাইরে যতগুলো 2 পেয়েছো এই নিচ অবধি, এই নিচেরটাও নেবে সঙ্গে। এই নিচ থেকে বাইরে যতগুলো 2 পেয়েছো ততগুলো 2 এখানে লিখে ফেলো। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 2 আমি লিখলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 2 লিখলাম। এবার আমি এই দুইগুলোকে এমনভাবে সমানভাবে ভাগ করার চেষ্টা করছি, যেমন গুণ করি না, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এই তিনটে অংশ দিয়ে আমি 8 পেলাম। এবার দেখি এগুলোতেও 8 পাই নাকি, এই তিনটে অংশ দিয়ে 8 পেয়ে গেলাম, তাহলে আমি দুটো 8 পেলাম। দুটো 8 মানে কি 8 স্কোয়ার হয়েই তো গেল। 64টি বোতাম আছে, সারা কি বড় আকারে সাজাতে পারবে? হ্যাঁ অবশ্যই, এভাবে 8টা, এভাবে 8টা, 8 স্কোয়ার। যদি কোনো অঙ্কে এরকম বড় সংখ্যা দিয়ে বলে বড় আকার পারবে নাকি, সে অঙ্কটা ভাঙবে, ভাঙার পর এরকম গুণ করবে, গুণ করার পর যদি দেখো যে হ্যাঁ এক গুণ করে এরকম একইভাবে আনতে পারছো সমান ভাগে ভাগ করে, যে কটা ধরো কোনো একটা অঙ্কে তুমি এরকম, আমি এই অংশটা করাচ্ছি, এই যে এই অংশটা ধরো এরকম পেলে তুমি 2 একটা পেলে, দুটো 2 পেলে, একটা 3 পেলে, একটা 5 পেলে। পরের ক্ষেত্র 2 গুণ 2 3 গুণ 5, অথবা ধরো এটাও না, এটাও বাদ দিয়ে দাও, এই জিনিসটা আমি একটু সাজাচ্ছি, 2 গুণ কটা 2 আসলো, দুটো তিনটে চারটে 2, চারটে 2 পেলে 3 দুটো আছে, দুটো 3 পেলে, দুটো 3 পেলে, দুটো 5 পেলে। এমনভাবে সংখ্যা কালেক্ট করো এখান থেকে যাতে সমানভাবে আনতে পারো। দেখো আমি দুটো 2 নিলাম, কারণ দুটো 2 আমি ফেলে রাখছি, দুটো 2 নিলাম, দুটো 2 নিয়ে নিলাম, দুটো 3-এর মধ্যে একটা 3 নিয়ে নিলাম, দুটো 5-এর মধ্যে একটা 5 নিয়ে নিলাম।
ভাগ করতে পারলাম। তাহলে আমি বাকি অংশটাও তো কটা দুই পড়ে রইল, দুটো দুই যদি নিয়ে নিই, দুটো দুই পড়ে থাকে তো, একটা তিন নিয়ে নিলে একটা তিনও পড়ে থাকে, একটা পাঁচ নিলে একটা পাঁচও পড়ে থাকে। তাহলে আমি সমানভাবে ভাগ করতে পারলাম তো। এবার এই অংশটা গুণ করে যেটা বেরোবে সেটা এই অংশটা গুণ করলে সেম ততই বেরোবে। দেখো দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট গুণ ষাট, দেখো এটা গুণ করলেও ষাটই বেরোবে। দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, ষাটই বেরোবে। তো ষাট ষাটে 3600, 3600 বর্গ একক। 3600 তাহলে কিসের স্কোয়ার? 3600 বোঝা যাচ্ছে, 3600 হলো ষাটের স্কোয়ার, বোঝা গেছে? তেমনই আমি এটা করছিলাম যে ধরো সংখ্যা আলাদা হলেও তোমাকে সংখ্যাগুলো এমনভাবে সাজিয়ে নিয়ে এমনভাবে ভাগ করে দিতে হবে যাতে এরকম সমান সংখ্যায় আনতে পারো। যদি আনতে না পারো তাহলে ভাববে যে ওটা বর্গাকারে ভাঙা যাবে না, ঠিক আছে? তাহলে 64 হলো আটের স্কোয়ার। তাহলে পরের অঙ্কটা আটের অঙ্ক, পাঁচের অঙ্কটা নিজেরা করবে। 81, 81 বলে দিচ্ছি 9 স্কোয়ার, 9 9 81 হয়, তোমরা নিজেরা এরকম ভেঙে ভেঙে করবে। যদি এটা বোঝো এটা করতে পারবে, কারণ কি আমি চাইলে করিয়ে দিতে পারি, কিন্তু তোমাদের করিয়ে দিলে তোমরা শিখতে পারবে না। কারণ কি যদি কারো অসুবিধা হয় বলবে কমেন্টে, আমি এই অঙ্কগুলো করিয়ে দেবো। যে জায়গাটা যেটা অসুবিধা হচ্ছে পেজ নম্বর দিয়ে বলে দেবে, আমি সেই অঙ্কগুলো করিয়ে দেবো। আলাদাভাবে একটা ছোট্ট ভিডিও, শর্ট ভিডিও করে পাঠিয়ে দেবো, আপলোড করে দেবো। তো তারপরে এবার একটুখানি বড় অঙ্কে আসো। দেখো ছয়ের অঙ্কটা, দেখো ছয়ের অঙ্কটা কি বলছে, 144টি বোতাম বর্গাকারে সাজানো যায় নাকি। দেখো 144, 12 স্কোয়ার 144 হয়, ঠিক আছে? কারণ কি তোমরা একটু আগেই করেছিলে 12 গুণ 12 144। তো 144 কীরকম ভাঙতে পারবে, ভাঙবে, ভাঙার পরে দেখবে এ দেখো এখানে আছে 12 গুণ 12 মানে কি 12 স্কোয়ার। উত্তর করবে, নাম্বার দেবে কমেন্টে 7 নাম্বার দিয়ে তোমার উত্তরটা আমাকে কমেন্টে লিখে বলবে। এই 100 কত স্কোয়ার, এই 100কে এরকম ভাঙবে, এরকমও ভাঙতে পারো বা এরকমও ভাঙতে পারো, এরকমভাবেও ভাঙতে ভাঙতে এগোতে পারো, যেটা খুশি। এরকমভাবে ভাঙলে কোনো ক্ষতি নেই। তারপরে এই যে এখানে লিখেছে 100 এর বর্গমূল মানে কি root ওভার 100, 100 এর বর্গমূল এই কথাটাকেই বোঝায় root ওভার 100। মানে কোনো সংখ্যা 100-র জায়গায় যদি আমি 200 এর বর্গমূল লিখি root ওভার 200, 100 জায়গায় যদি 140-এর বর্গমূল লিখি, এই যে 140টি বোতামের বর্গমূল মানেই বোঝাচ্ছে root ওভার 144। বোঝা গেছে? এবার এই অঙ্কগুলো বাকি, এগুলো করিয়ে দিই, তাহলেই শেষ।
প্রথম অঙ্কটা করেই দেওয়া আছে। একটি বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, বর্গক্ষেত্রটির রং দিতে হলে কতগুলি জায়গা রঙিন করব? 5 সেমি আছে একটা বাহু, একটা বর্গক্ষেত্র তো শিখিয়েছিলাম। তার বলছে একটা বাহু 5, মানে ধরো এই বাহুটাই 5 সেমি আছে, তাহলে এই বাহুটা 5 হলে কি বর্গক্ষেত্রের সবকটা বাহুই তো সমান, তাহলে এটাও 5 হবে, এটাও 5 হবে, এটাও 5 হবে, তাই তো? এটা 5, এটাও 5, এটাও 5, এটাও 5, একক সেমি বলেছে, সবকটা সেমি লিখে দেবে এরকম, সবকটা সেমি সেমি লিখে দেবে। এবার বলছে যে 5 সেমি হলে বর্গক্ষেত্রটির রং দিতে হলে কতটা জায়গা রঙিন করবো। এই যে জায়গা, ক্ষেত্রফল মানে কি যতটা জায়গা দখল করে থাকে, তাহলে বর্গক্ষেত্রটাতে এতটা জায়গা দখল করে আছে মেঝে, এতটা তো মেঝে দখল করে আছে। তাহলে তোমাদের একটা তুমি জানো এক পাশটা 5 সেন্টিমিটার, তাহলে চার পাশটাই সমান। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু স্কোয়ার মানে 5 এর স্কোয়ার, 5 স্কোয়ার মানে কি 25, 5 স্কোয়ার মানে 5 গুণ 5, 5 গুণ 5 মানে 25। তার মানে পরের অঙ্কটা দেখো, 36 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুতে হলুদ রং দেওয়া হলো। বর্গ মানে কি? ক্ষেত্রফল, বুঝে যাচ্ছি। বর্গ যখনই বলে দিচ্ছি ক্ষেত্রফল মানে এইটা পুরোটা 36 বর্গ সেমি, ঠিক আছে? এই যে বলে দিচ্ছি, এটা বর্গক্ষেত্রে একটি বাহুতে হলুদ রং দেওয়া হলো, একটা বাহু বের করতে বলছে। এই একটা বাহু মানে কি, ধরো এই পুরো বর্গ সেমি তো, এর একটা বাহুকে হলুদ রং করলো, মানে এইটাকে শুধু হলুদ রং করলো। যে যখনই কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দেবে তোমরা √36 করে নেবে। এই যে √36 করে নিয়েছে, তো 36কে আমি যখন ভাঙবো উৎপাদকের দ্বারা, এই যে এরকম 3 3 একে 3, 3 দুগুণে 6, 3 4 12, 2 দুগুণে 4, তাই তো? তাহলে দুটো 3 দুটো 2, তাহলে দুটো 3 দুটো 2 মানে জিনিসটা কীরকম হচ্ছে, এরকম সাজিয়েছে দুটো 3 দুটো 2, দুটো 3 দুটো 2কে জিনিসটাকে এইভাবে সাজিয়েছে। এবার আমি তো এখান থেকে তোমাদের বলেছিলাম যে এমনভাবে সংখ্যায় ভাগ করে দাও যাতে সমানভাবে গুণফলটা আসে। দুটো 2, দুটো 3 থেকে আমি একটা 3 নিলাম, দুটো 2 থেকে একটা 2 নিলাম, এখানে করে দেয়নি তাও করে দিচ্ছি। ধরো √3 গুণ 3 গুণ 2 গুণ 2 এসছে, তোমরা এরকমভাবে নাও, দুটো 3 থেকে একটা 3 নিচে নিয়ে নাও, একটা 2ও নিয়ে নাও, এখান থেকে একটা 3 নিয়ে নাও, এখান থেকে একটা 2 নিয়ে নাও, root ওভারের মধ্যে 6 গুণ 6 নাও, হ্যাঁ, 6 গুণ 6 নাও, তারপর দুটো কপাল একটা 6 হবে 36। এই জিনিসটা তো একটু কঠিনের মধ্যে চলে যাচ্ছে, কিন্তু তুমি এখান থেকে সোজা ভাষায় করে ফেলতে পারো। দেখো দুটো 3 থেকে আমি শিখিয়েছিলাম আগেরটায়, আগের ক্ষেত্রে শিখিয়েছিলাম দুটো 3 থেকে একটা 3 কাপল বাইরে চলে আসে, 3 চলে আসলো, আর একটা 2 আছে ওটাও বাইরে নিয়ে আসো, তাহলে তো ওটা বাঁধন ছাড়া হয়ে গেলো, দুটো 3 দুটো 2 বাঁধন ছাড়া হয়ে গেলো, 3 দুগুণে 6 ডাইরেক্ট উত্তর। এত খাটনি যাদের মন মাথায় ঢুকবে না যে কতগুলো আমি ভেঙে ভেঙে এরকম 6 2 করবো, তার থেকে এরকম যদি জোড়া সংখ্যা পেয়ে যাও, জোড়া সংখ্যা বাইরে বের করে একটা করে নাও। দুটো 3 যদি রুটের বাইরে চলে আসে একা হয়ে যায় 3, দুটো 2 যদি বাইরে চলে আসে একটা 2 হয়ে যায়, ঠিক আছে। তারপর 3 2 গুণ করে 6 ডাইরেক্ট চলে আসবে। এই অঙ্কটা কি বলেছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, মানে এত বর্গ সেমি বলে দিচ্ছি, তাহলে একটা বাহুর দৈর্ঘ্য, এই যে 2-এর অঙ্কের মতো 3-এর অঙ্কটা সেম করবে। 4 অঙ্কটা বলেছে এত বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য, 4-এরটাও সেম, কিন্তু সব যদি বলে দিই করতে তাহলে তো হবে না, আমাকে তো কিছু করে দিতে হবে, তাই আমি 4-এরটা করে দিচ্ছি। 4 অঙ্কটা কি বলেছে? পেজ নম্বর হলো 135, 135 পাতা খুলবে, 135 পাতা 4-এর অঙ্কটা। 4 অঙ্কটা বলেছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 225। তাহলে এখানে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, তোমাকে বাহুর দৈর্ঘ্য বের করতে বলেছে, কি করবে লেখো। সুতরাং একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান কত? এত দিয়েছে 225, তাহলে বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে √ ওভার 225 লিখবে, √ ওভার 225 সেমি, কারণ কি দৈর্ঘ্য বের করছে, তুমি ক্ষেত্রফল বের করছো না, তাই বর্গ সেমি ভুল করেও লিখতে যাবে না। সরি, এখানে সেমি বলবে না, এখানে মিটার, বর্গ মিটার বলেছে। আমি আগের অঙ্কটা দেখে ফেলেছি এক একটা ভুল করে। মিটার 225 বর্গ, 225 মিটার, √ ওভার 225 মিটার। এবার রুটকে তোমরা পাশে রাফ করে নেবে, ভাঙবে। এই root ওভার, এটাকে root বলে, ইংলিশে root বলে, ROOT root, আবার এই বাংলায় বর্গ বলে, ঠিক আছে। 225-এর বর্গ, 225-এর স্কোয়ার বর্গ সব এক প্রায়। এবার এই 225-কে তোমরা উৎপাদকে ভাঙো, কত যাবে? লাস্টে 5 আছে, লাস্টে 5 থাকলে কিসের নামতে যায়? 5-এর নামতেই যায়। 5 4 20, 5 5 25, 5 নং 45, 3 ত্রিকা 9, 5 গুণ 3, 5 গুণ 3, তাহলে দুটো 5 দুটো 3 পেলাম আমি ডাইরেক্ট। এখানে কটা 5? 5 গুণ 3 মানে 15 গুণ 15 পেতে পারি তো। 3 5 15 লিখলাম, 3 5 15। তোমরা এই লাইনটাও লিখে নিও না হলে। 5 গুণ 5 গুণ 3 গুণ 3 মানে 15, 3 5 15, 3 5 15, কপল বাইরে আসবে, হয়ে যাবে 15, কমপ্লিট। এত সোজা অঙ্ক, এত কি এত মিটার। অথবা তুমি এই লাইনটা না করে এই লাইনটার পরে অঙ্কটা করতে পারো, সেটাও দেখিয়ে দিচ্ছি, এটা এক্সট্রা দেখিয়ে দিচ্ছি। দুটো পাঁচের থেকে একটা পাঁচ বাইরে চলে আসবে, দুটো তিনের থেকে একটা তিন চলে আসবে, 15 মিটার। যেটা খুশি এইভাবেও করতে পারো, এইভাবেও করতে পারো। এই অংশটা থেকে শুধুমাত্র এই অংশটা, এই অংশটার পরিবর্তে এটা লিখবে, নয় এটার পরিবর্তে এই অংশটা, যে কোনো একটা। নিশ্চয়ই বুঝতে পারছো। যে জায়গাটা বুঝতে পারবে না কমেন্টে সেই মিনিট, ওখানে তো ভিডিওতে লেখাই থাকে এত মিনিট, সেই মিনিটটা লিখে বলবে এই জায়গাটা বুঝতে পারিনি, আমি নিশ্চয়ই ওটা বোঝানোর চেষ্টা করবো আবার। তো এই অঙ্কটা বোঝা গেছে, কমপ্লিট। এবার নিচে এই অংশগুলো দেখো, নিচে ফাঁকা ঘরে সঠিক উত্তর সঠিক সংখ্যা বসাই। সব বর্গক্ষেত্র, এগুলো আয়তক্ষেত্র না কিন্তু সব বর্গক্ষেত্রের একটা বাহু বলে দিয়েছে 16 মিটার, একটা বাহু 16, এটাও 16, এটাও 16, এটাও 16। তোমরা জানো 16 স্কোয়ার, 16 স্কোয়ার কত হবে? 16 গুণ 16, 16 গুণ 16 মানে রাফ করবে পাশে 6 6 36, হাতে 3, 6 1 6, 7 8 9, 1 16 16, 6 9 10 11 12 13 14 15, 15 1 2, 256, 256। একক কি মিটারে আছে তাই বর্গ মিটার, বর্গ মিটার। পরের অঙ্কটা নিজেরা, তারপরে এই অঙ্কটা করে দিচ্ছি, তারপর এটা নিজেরা করবে। এই যে এটা, এটা বাড়িতে করবে, এটাও বাড়িতে করবে, এটা করে দিয়েছি, এটাও করে দিচ্ছি। এবার ক্ষেত্রফল বলে দিয়েছে 625, এই যে পুরো অংশটা বর্গমিটার। তোমরা বাহু বের করবে কি করে? খুব ইজি নিয়ম, root ওভার 625, root ওভার 625 মানে বড় উৎপাদক করো পাশে, এখানেই করছি, লাস্টে 5 আছে, 5-এর নামতে যাবে 5 একে 5, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, আবার 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 5 পাঁচে 25, 625 মানে 25 25 625, 5 গুণ 5 গুণ 5 গুণ 5, চারটে 5, চারটে 5 লিখলাম, দুটো 5 থেকে একটা 5 করে দিলাম, দুটো 5 থেকে একটা 5 করে দিলাম, 5 5 25। আমি এই স্টেপ থেকে ডাইরেক্ট এই নিয়মে করে দিলাম, তোমরা এই নিয়মটা করতে পারো। এই নিয়মটা করতে গেলে কীরকম হতো, ধরো এই নিয়মটা না করে তোমরা যদি এই নিয়মটা করতে যেতে তাহলে কীরকম হতো, তাহলে হতো এরকম, দুটো 5 মানে 25, দুটো 5 মানে 25, দুটো 25 থেকে একটা 25 করে নেবো, যেটা খুশি। তাহলে এখানে 25 মিটার। পরের অঙ্কটা নিজেরা করবে। তাহলে বোঝা গেছে? তাহলে তোমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট, ঠিক আছে? আশা করি ভালো মতনই বোঝাতে পেরেছি আমি, আর তোমরা খুব ভালোভাবে বুঝেছো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও এরকম অঙ্ক বোঝার জন্য, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, তাহলে তোমাদের পড়ানোর আগ্রহটা আরও বাড়বে। তাহলে আজকের জন্য এইটুকুনি, বাই বাই।